আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধারণ মানুষের জন্য স্বর্ণে বিনিয়োগ করা কেন ঝুঁকিপূর্ণ? আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলেই যারা বিনিয়োগের জন্য ভাবছেন এবং স্বর্ণে বিনিয়োগের জন্য ভাবছেন তাদের জন্য অনেকগুলো বিষয় বিবেচনা করা দরকার এবং এখানে অনেকগুলো ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর কাজ করে। আমি লাইভ এক্সাম্পল সহ আপনাদের আজকে একটা তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আমার যখন হচ্ছে বিয়ের কথাবার্তা হচ্ছে চলছিল, যখন ফাইনাল হয়, তখন হচ্ছে ওই দেনমোহর হিসেবে স্বর্ণ দেওয়ার বিষয়টা আমি বলেছিলাম। তারা বলেছিল, সেটা আমি হচ্ছে দিতে চাইছিলাম, হ্যাঁ। তো সেই হিসেবে আমি হচ্ছে এক ভরি স্বর্ণ ৯৫,০০০ টাকা দরে ২০২৩ সালে শেষের দিকে ক্রয় করেছিলাম, হ্যাঁ। তো সেখানে দুই জোড়া চুড়ি ছিল, আর কানের দুল হচ্ছে এটা ছিল, এইটা ছিল, আরেক জোড়া ছিল, আর দুইটা নাকফুল ছিল। সবগুলো <clears throat> মিলে এক ভরি মানে সমপরিমাণ, ঠিক আছে, ৯৬ রতি যেটাকে বলে ১৬ আনা। তো এটা পুরোটাই ছিল ২২ ক্যারেট। এখন আমি কিন্তু মনে মনে ভাবছিলাম তখনও এখনও যে বিনিয়োগের জন্য যদি আমি স্বর্ণের অলংকার পছন্দ করি সেক্ষেত্রে এটা কেমন হবে এবং এখানে ঝুঁকিগুলো কি কি এবং স্বর্ণে যে ঝুঁকিগুলো রয়েছে এগুলো কিভাবে কাজ করে। সো আমি যখন এই স্বর্ণটা ক্রয় করি, সো তখন স্বর্ণের বাজুসের ইয়া অনুযায়ী ৯৫,০০০ সামথিং ছিল। আমি হিসাবের সুবিধার্থে ৯৫,০০০ টাকা ধরে নিচ্ছি প্রতি ভরি। এবং আমার ওই সময়ের ক্রয় মূল্য ছিল ১,০৫,০০০ না ৬,০০০, আমি ভুলে গেছি। আমার হাতের কাছে কাগজ নাই, কাগজটা কোনো ক্রমে হারিয়ে ফেলেছি, সমস্যা নাই। আমি যেই তথ্যটা দিয়েছি এটা একদম ৯৯% অথেন্টিক হবে, ১০০% হবে না, কারণ ওই যে ২০০-৫০০ টাকা মানে কম বেশি হবে, বাকি হাজারের অ্যামাউন্টগুলোতে কোনো পরিবর্তন নাই। যেমন এখানে ৯৫ বলছি, হয়তো বা ৯৫,৪০০ হইতে পারে, ৮০০ হইতে পারে, কিন্তু ৯৬,০০০ বা ৯৪,০০০ হবে না। মানে হাজারের ঘরগুলো ঠিক আছে, বাকি শতকের ঘরগুলো এক্স্যাক্টলি মনে নাই, আর থাকলেও হিসাবের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। সো মজুরি সহ ইত্যাদি ইত্যাদি আরও অনেক হিসাব কিতাব করে আমার হচ্ছে ১,০৫,০০০ টাকা বিল আসলো। এটা ২০২৩ সালের শেষের দিকের হিসাব। তো আমি তখনই ভাবছিলাম যে স্বর্ণের দাম যেহেতু প্রতি বছর বাড়ে, সো যখন দাম অনেক বেশি বৃদ্ধি হয়ে যাবে তখন যদি এটা বিক্রি করা হয় তাহলে তো মনে করেন লাভ হওয়ার কথা। তো এখন আমি গত ৩-৪ দিন আগে, আচ্ছা এই ভিডিওটা যখন দিচ্ছে তখন হয়তো বা ৪-৫ দিন লেট হয়ে যাবে, কারণ আমি ভিডিওটা যখন যাচাই করি তারপরে হচ্ছে ভিডিও রেকর্ড করি, তারপরে আরও দু একদিন পর হচ্ছে ভিডিও পাবলিশ করি, হয়তো বা ৭-৮ দিন দেরি হয়ে যেতে পারে। তো এখনই মনে করেন আগামী ১০ দিন বা ১৫ দিনের মধ্যে, ১৫ দিন আগেই আমি যাচাই করেছি। এখন বর্তমানে বাজুসের যে ইয়াটা আছে, মূল্য ইয়াটা আছে, সেখানে ২,৭১,০০০ সামথিং আছে ভরি, ঠিক আছে।
তো এইটা হচ্ছে বর্তমানে, এখনও হয়তো বা চেঞ্জ হয়ে যেতে পারে। মানে আমি যখন বিক্রি করতে গেছি যেই দিন, ওই দিনের রেট ছিল 2,71,000 কত টাকা যেন আমি ভুলে গেছি। তো এই হচ্ছে বিষয়। আর তো সেই হিসাবে আমি হিসাব করে দেখি, তো আমার এই যে 1,05,000 টাকার সোনা, মানে 95,000 টাকার মানে সোনা বা অলংকার, এটা এখন 2,71,000 টাকা হয়ে যাওয়ার কথা, বা অ্যাটলিস্ট 2,50,000 হয়ে যাওয়ার কথা। তো আমি জানি যখন বিক্রি করতে যাব তখন তারা 20% ধরে ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কাহিনী থাকে। সো আমি এটা পরীক্ষা করার জন্য আমি এগুলো নিয়ে গেছিলাম, আমি শুধু এগুলোই নিয়ে গেছিলাম, বাকিগুলো এখন পড়তেছে। চুড়ি কিন্তু আরেক জোড়া আছে, কানের দুল আরেক জোড়া আছে আলাদা, এবং দুইটা নাকফুল আছে, সেগুলো আমি নিয়ে নিই। তো এগুলো ওয়েস্ট হিসাবে আছে, এগুলো ব্যবহৃত হয় না, তাই এগুলো নিয়ে গেছি। যেগুলো ব্যবহৃত হচ্ছে ওগুলো তো হচ্ছে, এগুলো হচ্ছে ব্যবহৃত হচ্ছে না, তো পড়ে আছে। ভাবলাম তো একটু যাচাই করে নিই বিক্রির উদ্দেশ্যে। উদ্দেশ্যটা ছিল যাচাই করা। তো তাদেরকে বলা হয়েছিল যে আমরা বিক্রি করবো, এখন কত টাকা দিবেন। আমি একদম পুরো আশ্চর্য হয়ে গেছি। আমি টোটাল 10টা দোকানে গেছি, স্বর্ণের দোকান 10টাতে। তো যাই তারা আমাদেরকে যেই তথ্যগুলো দিল, আমি একদম অবাক হয়ে গেছি যে মানে এভাবে কিভাবে সম্ভব। আর আমি যদি হচ্ছে এইরকম প্রবলেম ফেস করি, সো যারা একদমই গ্রামের সাধারণ মানুষ আছেন তারা তো আরো অনেক বেশি প্রবলেম ফেস করবেন। আসলে দেখেন, আমি আগে দামটা বলি তারা কত টাকা দিতে চাইছিল। আমার এই যে 95,000 টাকার সোনা আছে না, সবগুলো মিলাই, হ্যাঁ, যেই দোকানে আমি নিতে গেছিলাম, হ্যাঁ, ওই দোকানে অনেক দাম দর কষাকষি করার পর সর্বশেষে উনি 95,000 টাকা দিতে রাজি হয়েছে। এই যখন 2,71,000 টাকা বা 2,50,000 টাকা ভরি ছিল, মানে এই সময়ে। আচ্ছা, 95,000 টাকা কিভাবে দিল? এখন তারা বলছে যে আপনি তো এখন বিক্রি করবেন, বিক্রি তো এত বেশি করতে পারবেন না, এখানে আমাদের ট্যাক্স দিতে হয়, কাঁচা সোনা পাকা সোনা, আপনি তো সোনা ব্যবহার করেছেন, কিছুটা হয়তো বা ক্ষয় হয়ে যাওয়ার কথা ছিল, আবার সোনা মাপে দেখলো, আবার এই যে ব্রোঞ্জের এটা নাকি হচ্ছে অফিসিয়ালি 50% বাদ দেয়, আবার তারা আবার এটাকে হচ্ছে 3 ভাগের 1 ভাগ হিসাব ধরে, এটা 3 ভাগের 1 ভাগ হিসাব ধরে, দেখছেন? আচ্ছা, তো আরো অনেক কিছু মনে করেন হিসাব কিতাব করে টোটাল অ্যামাউন্ট আসতেছে 95,000 টাকা। তো তার মধ্যে সবচেয়ে কম যেটাতে পার্সেন্টেজ কাটা হয়েছে সেটা হচ্ছে এই যে আমি আপনাদের দেখাই, যেটাতে সবচেয়ে বেশি টাকা দেওয়া হয়েছে, মানে নিট মূল্য, সেটা হচ্ছে এই যে এটা, এটাতে নিট মূল্য বা এই নিট মূল্যের চেয়ে একটু বেশি দেওয়া হয়েছে, মানে এটাতে ইন্ডিভিজুয়ালি যত খরচ পড়ছে তার থেকে 500 টাকার মতো বা 1000 টাকার মতো বেশি ধরা হয়েছে সবগুলো মিলে। তো এখন তাদের ভাষ্যগুলো কি কি আপনারা শুনুন, যে আপনি বিক্রি করতে গেলে কেনা দামে হচ্ছে বিক্রি করতে পারবেন না, নাম্বার 1। এরপরে এখানে কাঁচা সোনা পাকা সোনার ব্যাপার থাকে, কি ব্যাপার থাকে সেটা আল্লাহ মাহবুব জানে। এরপরে হচ্ছে ব্যবহৃত সোনার মূল্য কমে যায়। এরপরে সোনা ব্যবহার করলে তো কি হয়, ওই ক্ষয়ে যায়, সোনা কমে যায়। হ্যাঁ, আরও অনেকগুলো যুক্তি দেখাইলো। এই সবগুলো যুক্তির মানে সারমর্ম এটাই যে আপনি দাম কম পাবেন। আচ্ছা, এরপরে আমি শুধু এই এক জোড়া দুল একটা আলাদা দোকানে দেখাইছিলাম, যে তাকে দেখাই বলছিলাম যে এইটা যদি আমি বিক্রি করতে চাই তখন তাহলে আমার হচ্ছে কত টাকা খরচ পড়বে। এটা যখন আমি ক্রয় করি, এইটা যখন আমি ক্রয় করি, এটার ক্রয় মূল্য ছিল ১১,০০০ টাকা, সরি, এটার ক্রয় মূল্য ছিল আমার ১১,০০০ টাকা মজুরি সহ। এখন যদি আমি বিক্রি করতে চাই, তারা একজন আমাকে স্পেসিফিকভাবে আলাদাভাবে বলল যে ৮,০০০ টাকা দেওয়া যাবে, আরেকজন বলল ৯,০০০ টাকা দেওয়া যাবে, আরেকজন ১০,০০০ টাকা দেওয়া যাবে বলছে। এবং যে দোকানে এটা আমি কিনছি সে বলতেছে ১১,০০০ টাকা, মানে এই দাম কষাকষি করার পর ১১,০০০ টাকা দেওয়া যাবে। অনেক কাহিনী টাহিনী করলো। ওজন ঠিক আছে, আর যেই পরিমাপে নিছি ২২ ক্যারেট, ক্যারেট ঠিক আছে, এইতে কোনো সমস্যা নাই, কিন্তু হচ্ছে দাম কম দেবে। এই হচ্ছে বিষয়। আর এটা যত কিনছি, এটা ৩ ভাগের ১ ভাগ দাম ধরা হয়। তার ওইখান থেকে আবার বিভিন্ন পার্সেন্টেজ বাদ দিয়ে অনেক কিছু হিসাব কিতাব করে হচ্ছে আমার হচ্ছে এই অবস্থা। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি এই ৯৫,০০০ টাকা যখন আমি মানে মূল্যে ক্রয় করি, এটা যদি সাপোজ যে ১,৫০,০০০ টাকা দাম হয়েছিল, যদি এমন হইতো তাহলে কিন্তু আমি আরও কম পাইতাম। তো এটা কিন্তু আমার ক্রয় করতে যাইলে কিন্তু আরও ৩ ডবল খরচ হয়ে যাচ্ছে, কিন্তু বিক্রয় করতে চাইলে ওই সমপরিমাণই পাচ্ছি না। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, আমি এই যে ছোট দুলগুলো দেখাইলাম, এটা হচ্ছে আবার আরেকটা দোকানে নিয়ে গেছিলাম, তাদেরকে এটা দেখাই বলছিলাম যেটা একটু ওজন দিয়ে দেখেন কতটুকু আছে, আমাকে এইরকম সেম টু সেম আরেক জোড়া বানায় নিতে হবে। এখন তো কত টাকা পড়বে? সো এইটার same qualification, same specification, same model, সব কিছু সেম টু সেম থাকবে, কত পড়বে? তারা আমাকে খরচের হিসাব দিল ৩০,০০০, আর আমার জন্য ২,০০০ টাকা ছাড় দিল ২৮,০০০। মানে এই সেম জিনিস বানাইতে আমার ২৮,০০০ টাকা খরচ হবে, আর পাশের দোকানে বলতেছে এটা আপনি বিক্রি করতে চাইলে ৮,০০০ টাকা পাবেন। মানে ৩ ভাগের ১ ভাগও দিচ্ছে না। তো এই হচ্ছে বিষয়। এবং হচ্ছে কোনোভাবেই আমি কোনো দোকানেই হচ্ছে এর বেশি বিক্রি করতে পারতেছিলাম না। তো আমার এই অভিজ্ঞতাটা থেকে আমি আপনাদের এবং আমি নিজেও এতটুকু এক্সপিরিয়েন্সড হয়েছি, আমার এতটুকু মনে হয় যে তাদের মধ্যে কোনো একটা চুক্তি আছে যার কারণে তারা ওই রেঞ্জের ভিতরেই দাম বলে, না হলে সবাই আশেপাশে দাম বলার কথা ছিল না। যেহেতু আমার ক্রয় মূল্য ২৮,০০০ টাকা হয়ে যাচ্ছে, তো অনেকেই তো ২০,০০০ টাকাও বলতে পারতো, আবার অনেকে ৫,০০০ টাকাও বলতে পারতো। হ্যাঁ, অন্তত ১২-১৩ হাজার তো বলতে পারতো। তাহলে আমি ভাবতাম যে অনেক বেশি বলতেছে এবং সবাই আমার ক্রয় মূল্যের থেকে কম দাম বলছে, সবাই বলছে, যার কাছে নিয়েছে সেও বলছে। বাকি কয়েকবার দর কষাকষির পর সে আমার ক্রয় মূল্য সমপরিমাণ টাকা দিতে রাজি হয়েছে। তো এই হচ্ছে অবস্থা, যেখানে দাম 3 ডাবল হয়ে গেছে, দাম যেখানে প্রায় 3 ডাবল হয়ে গেছে, সেখানে আমি আমার ক্রয় মূল্যের সমান হচ্ছে মূল্য ফেরত পাচ্ছি। যদি দাম বেশি না হতো, 95,000 টাকায় থাকতো, তাহলে তো আমাকে এগুলা 3,000 টাকায় বিক্রি করতে হতো। তো সেটাই আমি চিন্তা করতেছি, যদি আমি স্বর্ণে বিনিয়োগ করি বা যদি আপনারা স্বর্ণে বিনিয়োগ করতে যান, তাহলে যদি এই পরিস্থিতি হয় বাজারের, তাহলে আপনারা কীভাবে বিক্রি করবেন? আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, এই যে বিক্রি করার বিষয়টা লিমিটেড। আপনি যখন বিনিয়োগের জন্য মনে করেন স্বর্ণ ক্রয় করবেন, তখন আরও অনেক প্রবলেম ফেস করবেন। দেখেন, আপনি স্বর্ণ ক্রয় করতে চাইলে কোথা থেকে ক্রয় করতে পারেন? হয় কোনো পরিচিত ব্যক্তির কাছ থেকে যারা দোকানদার না, অথবা কোনো দোকানদারের কাছে আপনি স্বর্ণ ক্রয় করবেন, ঠিক আছে? এখন বিক্রি করতে কোথায় যাবেন? হয় কোনো পরিচিত ব্যক্তি যাদের দোকান নাই বা দোকানদার না, তাদের কাছে বিক্রি করবেন, অথবা দোকানদারের কাছে বিক্রি করবেন। তো এটা কনফার্ম যে দোকানদারের কাছে গেলে আপনি হচ্ছে মনে করেন লাভজনক অবস্থানে থাকবেন না, মোটামুটি 99% সম্ভাবনা। কারণ হচ্ছে তারা আপনাকে কোনোভাবেই হচ্ছে আপনার অত বেশি লাভ হবে বিষয়টা রাখবে না। তারা তাদের নিজের লাভটা ঠিকই রাখবে, কিন্তু আপনারটা রাখবে না, বা এভাবে প্রফিটেবল হওয়া সম্ভব না, ঠিক আছে? আর যদি পরিচিত ব্যক্তি খুঁজতে যান, আপনার প্রয়োজনে টাকা প্রয়োজন হলে আপনি তো করবেন বিনিয়োগ, তাহলে আপনি টাকাটা তুলবেন কীভাবে? তো এই হচ্ছে বিষয়। তো আমার মতে আমার মনে হয় যে সাধারণ মানুষের জন্য বিনিয়োগ হিসেবে স্বর্ণে বিনিয়োগ করাটা খুবই ঝুঁকিপূর্ণ, একদমই বিশেষ সমস্যা ছাড়া স্বর্ণে বিনিয়োগ করাটা উচিত না। আমি বিনিয়োগের জন্য অনেকগুলো অপশন হচ্ছে বের করছিলাম। তো এই অপশনগুলোর মধ্যে আমি ভাবলাম যে স্বর্ণে যেহেতু এত দাম বাড়তেছে, তাহলে এখানে বিনিয়োগ করি। কিন্তু স্বর্ণ যখন আপনি কেনা বেচা করতে যাবেন, তখন আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমার মনে হয় স্বর্ণে বিনিয়োগ করা অনেকটাই ঝুঁকিপূর্ণ। এখানে রিটার্ন আসবে না, রিটার্ন মূল্য থাকলেও আসবে না। এবং আপনি যদি সঠিক মূল্যে এইগুলো বিক্রি করতে যান, অন্য কোনো বাজারে যান, আমি কিন্তু দুইটা বাজারে গেছি, আমাদের লোকাল বাজারে এবং হচ্ছে আমাদের জেলা শহরের বাজারে। সো দুইটাতেই কিন্তু সেম, দুইটাতেই সেম। নিচে আমি জেলা শহরে, সো সেখানে হচ্ছে অনেক 7টা দোকান দেখছি, আমাদের লোকাল বাজারে 3টা দোকান দেখছি। তো এই হচ্ছে বিষয়। তো আমার মনে হয় এটা ঝুঁকিপূর্ণ বিষয়, আপনারা স্বর্ণে বিনিয়োগ না করে অন্য কোথাও বিনিয়োগ করতে পারেন। এখন বলতে পারেন যে আমি কোথায় বিনিয়োগের জন্য প্রেফার করি, এর জন্য আলাদা ভিডিও আছে। আমাদের আজকের ভিডিওটা ছিল এটাই যে সাধারণ মানুষের জন্য স্বর্ণে বিনিয়োগ করা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ আপনি ওই পরিমাণ রিটার্ন পাবেন না এবং আপনাকে হচ্ছে বিক্রি করতে গেলে হচ্ছে পাগল বানায় ফেলবে। আর স্বর্ণ কেনা যতটা কঠিন, ন্যায্য দামে বিক্রি করাটা তার থেকেও বেশি কঠিন। অতএব আপনারা ভেবেচিন্তে কাজ করবেন। বাকি আপনি যদি পারেন তাহলে আপনার জন্য শুভকামনা রইল, এবং যদি আপনার কোনো মতামত, অভিমত, পরামর্শ থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের অভিজ্ঞতাগুলো জানাবেন, যেন আমি আপনাদের থেকে শিখতে পারি এবং আপনারা আমাদের কাছ থেকে শিখতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।